সাল্লাম বলছেন আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদি সুফলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে ইবাদতের জগতে সবচেয়ে দামি শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হলো দান এত শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই সালাত নামাজ ব্যতিক্রম ইবাদত এই কথাই ঠিক সালাত আদায় আপনি করলেন আপনার মা আগেছে সালাদ দিয়ে আপনি আপনার মায়ের কোন উপকার করতে পারবেন না ইবাদতের জগতে সবচেয়ে দামি রোজা পালন করে আপনার মা মারা গেছে আপনি তার কোনো উপকার করতে পারবেন না সারা দুনিয়ার মাঝাবি মানুষেরা অন্তত ভারত বাংলাদেশ পাকিস্তানের মাঝাবি মানুষেরা বাপ মায়ের নামে হিমসখানা থেকে ছেলেটিকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়ে ওর বাপের কবরে বক্সে দি সারা দিন যদি কোরআন মাজিদ পড়ে পড়ে তার বাপের কবরে বক্সাই এক পয়সা উপকার হবে না হিমসখানার ছেলেরাকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়ে বাপের কবরে বক্সানো যেমন বাবু আর মাঝি বাবু বললো মাঝি সাঁতার জানিস বাবু না রে বাবু না তো মাঝি বলছে বাবু এখন কেন কাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই নিচে ষোলো আনাই নিচে জীবন সমন্বিত দিদি ভাই বোন বলছিলাম অন্তর নরম করে তো অভিযোগ করলাম লাল্ল রসুল অন্তরটা আমার খুব শক্ত খুব শক্ত লাল্লা রসুল বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর এমিল মিস্কিম অংশের আশা গেতিম এরিকো কাল তুমি এতিমের মাথায় হাত বোলাম এটা হাদিসের কথা যে এতিমের মাথায় হাত বোলাতে হয় হাদিস শরীপ আর তুমি ফকির মিস্কিমকে খেতে দাও তোমার অন্তর নরম হয়ে যাবে অন্তর নরম হয়েই যাবে অন্তর নরম হওয়ার কয়টা পথ দুইটা এক এটির মধ্যে হাত বোলাতে হবে দুই ফকির মিসকিনকে খেদে দিতে হবে আমরা আল্লাহ তাআলা বলেন আলিয়াতামাল মাসাকিন যারা ফকির মিসকিন তার সাথে সদাচরণ কর ফকির মিসকিন ফকির মিসকিন ফাল আকাবা লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না কামাল আকাবা মোহাম্মদ সালাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারলো না আচ্ছা মোহাম্মদ সাল্লাহ সালাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না আচ্ছা মোহাম্মদ আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি বুঝি দুর্গম গিরিপথ পাথরের রাস্তা শীতের দিন পায়ে জুতা স্যান্ডেল নেই এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে এর নাম দুর্গম গিরিপথ পাহাড়ি রাস্তা পাথরের রাস্তা প্রচন্ড শীত তার নাম দুর্গম গিরিপথ এখন আল্লাহ বলছেন আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি তো আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথর আলা পথ শাসীদের দিনে এটা বললেন না আল্লাহ বলছেন আমি তো আমি দিমাস গাবা ইয়াতিমান দাম গ্রাম মিসকিনান দাম দুর্গম গিরিপথ হলো দাস দাসীকে মুক্ত করা যা বাংলাদেশ গিরিপথ হলো ক্ষুধার্থ কে খেতে দেওয়া মলিন ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা এদেরকে খেতে দিল যে দুর্গম গিরিপথ পার হলো সে

যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় খালি টক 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 করছে খুব দামি ঘর তো সাহাবিগুন বলছেন আল্লাহ নবী লেবান হাজি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন যার আচরণ নরম সে পাবে দুই আতামাত্ম যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে তিন অতাবাসমা যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন আরাফার দিন মহরমের দুই দিন সওয়ালের ছয় দিন শ্যাম থাকে এরা পাবে আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নেই তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যেকোনো মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালনের চেষ্টা করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম চেষ্টা করেন চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকা প্রতি মাসে তিন দিন শ্যাম থাকা মহারামের দুই দিন শ্যাম থাকা আরাফার একদিন শ্যাম থাকা সওয়াল মাসের ছয় দিন শ্যাম থাকা ব্যতিক্রম ইবাদত বলছিলাম আর কে জান্নাতে এত দামি জান্নাতে যাবে অসল্যা বিল্লাই লেবর না মানুষ যখন ঘুমিয়ে তখন তা পড়তে হবে দামি জান্নাত পর একটা মাধ্যম রাতে তা পড়া একজন সাহাবী রাতে আল্লাহর নবীর কাছে মেশক আর পানি উপস্থিত করেছেন আল্লাহ রসুল এই যে পানি থাকলো আর মেসক থাকলো আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন তো ভালো বুদ্ধিমান কাজের মানুষ ভালোই খাদেন তো খাদেন যখন খুব কাজ করে কথা বুঝে মালিক তার উপরে খুব খুশি থাকেন যেমন দেখেন একজনের দুইজন কর্মচারী জি উপস্থিত এটা করো তো আমার যে উপস্থিত এটা করো তো তো খুব হালকা ছেলে দেখছি মোহাম্মদ নেই মোহাম্মদ নেই মোহাম্মদ নেই অনেকক্ষণ পরে আসসালাম তোর হবে না রে তুই যা তোকে দিয়ে কাজ হবে না তার মানে অধীনস্থ কর্মচারীকে খুব প্রস্তুত থাকতে হয় থাকা উচিত থাকতে হবে এটাই নেই মে সাকার পানি উপস্থিত তখন আল্লাহর রাসূল খুশি হয়ে বলছেন সালমা শেতা তোমার যা ইচ্ছা তাই যাও আল্লাহ রাসূল গায়বের খবর জানেন না যে ও কি চাইবে তো তোমার যা তাই যা ইচ্ছা সেটাই যাও তখন সাহাবী বলছেন আসালুকা মুরাফাতাকা জান্নাতে আপনি সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহর রাসূল যা আওয়াজ এনে দিলেন না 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 এটা নয় এটা নয় এটা নয় অন্য কিছু যাও অন্য কিছু যাও তখন সাহাবি বলছেন হোয়া দাকা এটাই চাই অন্য কিছু চাই না আমি আর আপনি হলে তো বলতাম যে ঢাকা শহর একটা জমির ব্যবস্থা করে দেন যার যেটা প্রয়োজন সুন্দর একটা প্রয়োজন পেশ করতাম তো যাই বললেন আপনার সাথে জান্নাতে থাকতে চায় তখন আল্লাহ রসল বললেন ওহ জালে এটা নয় অন্য অন্য একটা অন্য একটা চাও। তখন সাহাবি বলছেন হোয়া দাকা ওইটাই চাই ওইটাই তখন আল্লাহ রসুল বললেন না আচ্ছা ঠিক আছে দেখবো এ কথা বললেন না বললেন আইনি বেকসরাতি সুযু তাহলে তুমি আমাকে রাতে তাহাজ্জুদ পড়ে সহযোগিতা করো রাতে তাহাজ্জুদ না পড়লে নফল সালাত আদে না করলে আমার সাথে থাকা যাবে না ফুল মাসাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো ওয়াসাইয়াল আল মাসাকিন যারা মিসকিনের ব্যাপারে খাদ্য পানি দিতে কাপড় চোপড় দিতে চেষ্টা করে ওরা কাল মুজাহিদ আল্লাহর পথে জেহাদ করে যত নেকি পায় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি পায় নিয়মিত তাহার যুগ পড়ে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত হয় নিয়মিত নফল শ্যাম আদায় করলে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত হয় ফকির হকি ভেন্ন যা আল্লাহ বলেছেন যা আল্লাহর নবী বলেছেন আব্দুল উমার বলেন একদা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো আইউল ইসলামে খায়ন আল্লাহ বলেন তো মুসলমান হওয়ার পরে মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি সবচেয়ে ভালো কাজ কি বলেন তো আল্লাহ রসুল তখন আল্লাহ রসুল বলছেন অসহায় ফকির মিসকিনকে খেতে দিবা এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ মানুষ জীবনে যত কাজ করে তার সবচেয়ে ভালো কাজ হলো ফকির মিসকিনকে খেতে দেওয়া আর দ্বিতীয় ভালো কাজ হলো যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনেন না তাকেও সালাম দিবেন আমাদের দেশে আমরা মাওলানা মানুষ আমাদের অধীনে যারা আছে তারা সালাম দেখ এ অপেক্ষা আমরা করি আর যারা বৃত্তশালী ধনী মানুষ নির্বাচন করে তারা মনে করে আমাদের অধীনে যারা আছে তারা সালাম দিবে আমাদেরকে তখন উত্তর দিব অন্যথায় ও ওর মতো যাবে আমি আমার মতো যাব আল্লাহ রসুল বললেন সবচেয়ে বড় কৃপন যে সালামে কৃপন আল্লাহ বললেন সবচেয়ে বড় কৃপন খারাপ মানুষ যে সালাম কৃপন আল্লাহ বললেন সবচেয়ে আল্লাহর কাছে ভালো মানুষ হয় যে আগে সালাম দেয় সালাম দাও নিরাপদে থাকবা সালাম দাও মান বেড়ে যাবে মান বেড়ে যাবে সালাম দাও ফলাফলে জান্নাত হবে সালাম ভিন্ন ধরনের জিনিস মিশরে সবাই সবাকে সালাম দেয় এখনো যারা এমপি মন্ত্রী তারা বুঝতে পারেনি যে রিক্সাওয়ালাকে আগে সালাম দিতে ওরা এটাই বুঝে আছে যে আমি আগে রিক্সাওয়ালাকে সালাম দেব মিশরে সবাই সবাকে সালাম দেয় মিশরে সবাই কোরআন মাজিদ পড়তে পারে মিশরে প্রায় সবাই সিগারেট খায় মিশর পরে সবাই দাড়ি চাচ্ছে প্রায় সম্মানিত দীন ভাই বোন মিসকিন যাদের সাথে সতাজারণ করতে হবে দৈনয় সরাসরি জান্নাত তারা হলো ফকির মিসকিন আল জারিল জন্য দূর প্রতিবেশীর নিকট প্রতিবেশী একেবারে বাড়ির সাথে যাচ্ছে তার সাথে সদাচরণ এইটা খুব কঠিন দূরে যে প্রতিবেশী আছে তার সাথে টিকে থাকা খুব কঠিন নির্বাচন করলে আরো কঠিন কি হয়েছে লোকটা বলছে আমি চেয়ারম্যানে দাঁড়ালে কি হবে আমার ভাতিজা যে আমার খুবই বিরোধী আমার ভাতিজা ডিক্লের দিয়েছে আমার চাচা কেমনে চেয়ারম্যানের দামে দেখে ছেড়ে দেবো আর ভাতিজার কাজই হচ্ছে আর চাচাকে কি করা নির্বাচন করতে গেলে সদাচরণ হারাবে নির্বাচনে সদাচরণ হারাই দল সংগঠনে সদাচরণ হারায় দুইজন মিলে পাশাপাশি দোকান করলে হিংসা বাড়ে সদাচরণ হারায় জমি জায়গায় পাশাপাশি চাষ করলে সদাচরণ হারাই তবে সদাচরণের উপরে থাকতে হবে যে কোনো মূল্যে টিকে এ কথাই ঠিক আবুদারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন ইন্ন আসকালা শাইইন ইদাও ফি মিজানিল মুমিনিল মুতাকিম কলকুন আযান বিচার মতে মুমিন পুরুষ নারী নেকি পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো সদাচারণ দান যতই শক্তিশালী ইবাদত হোক না কেন দানের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ্যগণ বেশি ভারী সলাচ ছাড়া পৃথিবীতে ইহকালে পরকালে বাঁচার কোনো পথই নেই ঠিক এরপরে সলাতের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে বেশি ভারী ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম এ কথাই ঠিক এরপরে শ্যামের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী কি দিয়ে বুঝায় আপনাকে আমি সদাচরণের নাকি কত ভারী সদাচরণের অধিকারী আমি কিনা তা প্রতিবেশীকে দিয়ে বোঝা যাবে রাসুল সল্লাল্লাহ সাল্ বলেন মানকাল এই উত্মীয় হলে মিলা আখের যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে ফলা ইউদি যা আহু সে তার প্রতিবেশীকে কষ্ট না দেয় আবুহার জিয়াল্লাহ তালা আন বলেন রসুল সাল্লাল্লাহ আলি হসলাম বলেছেন লায়ের খোলো জান্না মানলা ইয়াত জারো হাওয়ায় গাওয় যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না রাসুল সাল্লাল্লাহ রেল্লাহে লাহে আল্লাহর কসম ও নয় আল্লাহর কসম ও নয় আল্লাহর কসম মোমেন নয় আল্লাহ কে মমের নয় আল্লাহ রসুল বললেন যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় একটা এসে বলছে রসুল আমি যে ভালো মানুষ ভাবে আমি বুঝবো তাহলে আসল বললেন এই যা স্বামী তামিনে কান্তা আহান্তা ফাঁকাত যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো ওই যা তামিন আসা তা ফাঁকাত আসা আর যখন প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো প্রতিবেশী যদি বলে তুমি খারাপ তাহলে তুমি খারাপ রসুল সালসলাম বলেন অবোল খসমনি অমুটেমুল চারাম বিচার মাঠে সর্বপ্রথম বিচার হবে দুই প্রতিবেশী সম্মিত ভিনি ভাই আলোচনা সংক্ষিপ্ত করে শেষের দিকে চলে আসলাম আবহাওয়ার জিয়াল্লাহু তাল আন বলেন রসুন সাল্লাল্লাহু আলেহি অসাল্লাম বলেছেন আর রাহেমও সোহনাদন মিনার রাহমানের সদা চারণ প্রতিবেশীর সাথে ভালো আচরণ রাহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রাহমান থেকে বের হয়ে এসেছে রাহমান বলেন মান অসালাকে অসাল তো মান কে কথা তো এই সদাচরণ তোকে যে নিবে আমি তাকে নিব আমি তার সাথে আছি অমান কথাকে কথা তো সদাচরণ তোকে যে ছেড়ে দিয়েছে আমি তাকে ছেড়ে দিয়েছি আমি তার সাথে নেই তো আব্দুরাজাক সাহেব যার সাথে সদাচরণ থাকে না ওর সাথে আল্লাহ থাকেন না তো বেঁচে আছে কিভাবে হিন্দু যেভাবে আছে। আছে। ইহুদি ওদের নেকি হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না ইহুদির হবে না খ্রিস্টানের হবে না শিয়াদের হবে না কাদিয়ানের হবে না কাদের হবে দাঁড়ি পাল্লা পাপ নাকি যারা মুসলমান যারা খাঁটি ভাবে আল্লাহ আল্লাহ রসুলকে প্রাধান্য দেয় তাদের হবে যারা শিয়ারা বলল যে জিবরাইল ওহিনী আসতে ভুল করেছে আসতে হতো আলীর কাছে এসেছে মোহাম্মদ সাল্লামের কাছে তাহলে কি আর ইমানটিকে সদাচর আনাস রাজি তালা আনহ বলেন আয়েসা রাজি আল্লাহ আনহা বলেন আর রাহেম মোল্লা কেতন বিল আর সদাচারণ আল্লাহর ধরে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে আবার বলছে আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার হাদিস বোখারি মুসলিম কিভাবে বাঁচে ও অমুসলিম যেভাবে বাঁচে

ফালেসল রাহেম সদাচরণ করে টাকা বেশি হবে কি করলে সদাচরণ করলে বয়স বেশি হবে কি করলে সদাচরণ করলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে তাহলেই ভালো হবে সম্মানিত দিনই ভাই বোন এখানে জরুরি কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন অ ইও রাম ও রিস্ক পাপ করলে রুজি কমিয়ে দাও হয় আলসুল বলছেন ওয়া ইয়াকে অল বাঁসি একটা ফাইনাবিল বাঁসি এটা পাপ থেকে বেঁচে থাকবেন পাপ যদি চালু হয় ব্যবসা মায়ের খেতে পারে পাপ চালু হলে চাকরি হারিয়ে যেতে পারে চাপ চালু হলে পাপ চালু হলে আর্থিক সমস্যা নেমে আসতে পারে জা রাসুল সরসলাম বলছেন পাপ থেকে না বাঁচলে সব সমস্যা নেমে আসবে টাকা পয়সার সংকট দেখা দিবে প্রতিবেশীর সাথে সদাচরণ করলে সবকিছু বেশি হয়ে যাবে আবু হরে বলেন রাসূল সল্দুল্লাহ আলিসাল্লামকে বলা হলো ইন্ন ফলানা তাল তুপ শরমিন ইতকরমিন কাসরত সালতে হ সেয়া মেহা অ সাদা তে হা গায় নাহা তুই জিরা না হাফে লিসানে হা আল্লাহনবী অমুক মহিলা বেশি বেশি সলাতা আদায় করে বেশি বেশি দান খায়াত করে তবে প্রতিবেশীকে কষ্ট দেয় আল্লাহ রসুল বললেন জাহান নামে যাবো আল্লাহ মহিলা বলা হয় বেশি বেশি করে না বেশি বেশি দান খায়রাত করে না বেশি বেশি শ্যাম পালন করে না গায়না নালা তুলি জিরা মেহবিল তবে ও প্রতিবেশীকে কষ্ট দেয় না প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে আল্লাহ রসুল বললেন হিয়ে ফিল জাননা ও জান্নাতে যাবে সদাচরণ আছে যার জান্নাত আছে তার সদাচরণ নেই যার জান্নাত নেই তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করলে ফলাফল ভালো হবে এ কথাই ঠিক সম্মানিত তিনি ভাইবেন খুব কষ্ট করে প্রতিকূল অবস্থায় দীর্ঘ সময় ধরে বসে আছেন আমি আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি আপনারা বসে আছেন কথাটি আমি ঢাকাতে অবগত হয়েছি ঢাকা থেকে নিয়ে এ পর্যন্ত আসতে আছি আপনারা বসে আছেন জাজাক মের আন্তরিকভাবে আপনাদেরকে আমি ভালোবাসা জানাই আল্লাহ আপনাদের কবুল করুক আল্লাহ আমার পক্ষ থেকে একটা জল দাবি অনুরোধ রক্ষা করবেন জামিয়া সালাফে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান মনে করবেন না যেটা অন্য কেউ চালাই মনে করবেন আমি চালাই জামিয়া সালাফের জন্য একটু মন খুলে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আমার মনে বড়ো সাদ আমি এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাল্লাহ যেখানে ছেলেমে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে যে কোনো মূল্যে ইনশাল্লাহ মুখে আছি মিডিয়া সামনে আছে কলম পাশে আছে জাতির শিরকের বিরুদ্ধে বিধাকের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছি লড়বে ইনশাল্লাহ যেটা মাধ্যম সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া জামিয়া সালাফের একটা বড় শাখা আর আল্লাহ তারা দেশ জুড়ে মক্ত চালু করতে চাই শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে চাই মত্ত মক্ত ভিত্তিক ইতিমধ্যেই তারা প্রায় তিনশো মক্ত চালু করেছে তারা অচিরেই সারা দেশ জুড়ে মক্ত চালু করবে ইনশাল্লাহ জামিয়া সালাদের একটা বড় শাখা আর আল্লাহ জামিয়া সালাফের একটা বড় শাখা আর সম সম্পত্রিকা বারো জন মুফতি দিয়ে ফটো দেখা হয় সব বড় বড় বিদ্যান দেশ বিদেশ থেকে আসা তারপরে জামিয়া সালাফের একটা বড় শাখা কিশোর ছেলেরা লিখা বের করে আপনি জামিয়া সালাফের ডাঙ্গি পাড়ে যদি ঢোকেন মসজিদের বাম দিক দিয়ে ঢুকবেন তখন দেখতে পাবেন দেওয়ালিকা লেখা আছে থ্রি ফোরের ছেলেরা দেওয়ালিকা লেগেছে পুরো দেওয়ালটা ভর্তি আছে বাংলা ইংরেজি আরবি উর্দু ভাষাতে সম্মানিত দীনে ভাই বোন আজকে যে প্রতিষ্ঠানে এসেছেন অত্র সম্মেলনে এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন দানের হাত প্রশস্ত করবেন যাতে করে প্রতিষ্ঠানটা ভবিষ্যতে আরও সবল হয়ে সুন্দর হয়ে উঠতে পারে শিক্ষার ব্যাপারে ভালো খিদমত করতে পারে সম্মানিত দিনী ভাই বোন সদাচরণের অনুরোধ রেখে বিশেষভাবে এতিম ও প্রতিবেশীর সাথে ভালো আচরণের অনুরোধ রেখে বাপমায়ের সাথে ভালো আচরণের অনুরোধ রেখে শীত মুক্ত শীত মুক্ত জীবন গড়ার অনুরোধ রেখে